রাতের এই যে হাইওয়ে, রাতের হাইওয়ে এখন বর্তমানে আসলে কতটা নিরাপদ, এটা আসলে আপনি বুঝবেন না। যারা বাইক চালায়, যারা বাইক নিয়ে ট্রাভেল করে, আসলে তারাই আসলে বুঝবে যে আসলে রাতের হাইওয়েটা কতটা নিরাপদ এখন বর্তমান সিচুয়েশনে। ঠান্ডায় আসলে আমি তেমন কথা বলতে পারতেছি না। আসি হলো নড়াইল থেকে যশোরের হাইওয়েতে, নড়াইল থেকে যশোরের দিকে যে রাস্তাটা, ওই রাস্তা থেকে আমি কাঁপতেছি, লিটারালি আমি কাঁপতেছি। হুম, বাইকে মাত্র মাত্রই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পর দেখি যে ঠান্ডা আরও বেশি লাগতেছে। আর এই যে যাচ্ছি, কি অবস্থা আল্লাহ জানে। আবার পাশ দিয়ে কে ডিপার মারে, আল্লাহ এর কি ঠান্ডা লাগে না রে ভাই? ওরে আল্লাহ, আর ওয়ান ফাইভ নিয়ে আসে, হ্যাঁ ঠান্ডাই লাগতেছে না মনে হইতেছে। আমার যশোর এগারো কিলো। তো এই যে এই ধরনের এই ধরনের যে একটা বাইক গেল পাশে দেয়া, মানে এগুলো দেখলে না ভয় লাগে মাঝে মাঝে। ভয় লাগে কি, রাত তো কম হয় নাই, প্রায় একটা। যদি আমার পিছনে পিলিয়ন আছে, তারপরও ভয় কিছুটা লাগে। কারণ হচ্ছে যে একটা অচেনা রাস্তা, রাতের বেলা যাচ্ছি, কখন কি হয় আসলে বলা মুশকিল। হুম, তারপর আবার দেখেন এই যে আর ওয়ান ফাইভটা ক্যামেরাতে দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, সে আমারে ওভারটেক করে গেল ঠিক আছে, কিন্তু আজ যেতেছে না, আবার থাইমা আছে, আবার আস্তে আস্তে যাইতেছে। তো এই আর কি অবস্থা। এগুলো দেখলে আসলে একটু একটু মানে অন্যরকম অন্যরকম লাগে আর কি। যদিও এগুলো কখনো ফেস করি নাই। দুই পাশে ইটের ভাটা, হ্যাঁ, এমনি রাস্তাটা একদম শুনশান, গাড়ি আছে টুকটাক, টুকটাক দুই চারটা গাড়ি চলতেছে, এই আর কি অবস্থা। তো যেটা বলতেছিলাম, রাতের হাইওয়েটা আসলে এখন খুব বেশি নিরাপদ না। হুম, খুব সতর্কভাবে চলা লাগে। মানে আপনারা বুঝতেছেন অবশ্য আমি কি নিয়ে কথা বলতেছি, কি বিষয় নিয়ে আসলে শঙ্কিত ভীত।
রাস্তা ভাঙাচোরা, তারপরে স্পিড ব্রেকার, এগুলা তো কমন জিনিস, এগুলো থাকবেই, এগুলো আর এগুলো থাকবে, এগুলো আপনি চাইলেও কিছু করতে পারবেন না, এটা নিয়ে ভয় পাওয়ারও কিছু নাই। ভয় হচ্ছিল অন্য জিনিস নিয়ে, যেটা এখন মানে খুব বেশি মাথাচাড়া দেওয়া উঠে আর কি বর্তমান সিচুয়েশনে। এমনি দেশের অবস্থা ভালো না, ভালো না বলতে প্রশাসন খুব বেশি নাই মাঠে, আর ধরনের এই ধরনের রাস্তাঘাট তো আরও বেশি ঝামেলা। কতক্ষণ পর পর একটা করে গাড়ি আসে, যদিও পেট্রোল পাম্প আছে কিছুক্ষণ পর পর দেখা যাচ্ছে, দোকানপাটও আছে, কিন্তু কিছু কিছু জায়গায় একদম খালি। হুম, একদম খালি হয়ে গেছে। তারাগঞ্জ বাজার আছি, এখান থেকে যশোর আরও নয় কিলো দেখাচ্ছে, তো সময় লাগবে না। আমরা যাবো হলো কেশবপুর। কেশবপুর নর্মালি কেশবপুর আরও টোটাল হয়তো বিশ থেকে পঁচিশ কিলো। আজকের গন্তব্য ওই পর্যন্তই, যশোর আট কিলো। তো এই যে এখন দেখেন যেটা অবস্থা, মানে কিচ্ছু নাই কিন্তু, একদম খালি রাস্তা, কুয়াশা, ঠান্ডা তো আছেই, চরম ঠান্ডা। তিনটা ওয়াইন্ড ব্রেকার পরছি, জ্যাকেট পরছি, তারপরও ঠান্ডার কোনো কমতি নাই, ঠান্ডা আছেই। হুম, এই হলো অবস্থা। তাতে যারাই যাবেন, যেখানেই যান, একটু সাবধানে সাবধানে থাকতে হবে। এই যে বললাম না, কতক্ষণ পর পর পেট্রোল পাম্প আছে, রাস্তাটা আমার কাছে এতটা মানে ঝুঁকি মনে হয় না। তারপরেও কপালে থাকলে কি আর করার থাকে, কপালে থাকলে তো অনেক জায়গাতে অনেক কিছু হয়ে যায়। যাই হোক, আল্লাহ ভরসা, যেতে থাকি। এই যে ট্রাকগুলো যেভাবে লাইট মেরে রাখে রে ভাই, বামে কি আছে, বামে সম্পূর্ণ অনুমানের উপরে কিন্তু চালাইতেছে, বামে কি আছে আমি নিজেও জানি না। হুম, না স্লো করারও কোনো অপশন পাই না, কিছুই দেখি না। এই হলো রাস্তার অবস্থা। আর আমি মেবি ডিসেম্বর মাসে আর কখনো এভাবে বের হইনি বাইক নিয়ে, এই জন্যই আসলে আমার থেকে একটু বেশি ঠান্ডা লাগতেছে কিনা আল্লাহ জানে। ডিসেম্বর মাসে চরে দ্বীপে ক্যাম্পিং করছি অনেক, কিন্তু বাইক নিয়ে মনে হয় না আমি ট্যুর দিছি ডিসেম্বর মাসে। তাইতলা বাজার, তো দেখলাম যে না, ভালোই ঠান্ডা, ভালোই পড়ে। আর যশোরের দিকে তো ঠান্ডা একটু বেশি পড়ে মনে হয়। হুম, বড় বড় ট্রাক এগুলো সব সম্ভবত বেনাপোল, বেনাপোল থেকে আসতেছে। বেনাপোল থেকে সম্ভবত এই রাস্তাটি তারা ঢাকায় প্রবেশ করে। ধরেন যে আপনি এই রাস্তায় একা, এই রাস্তাটা ধরেন আপনি সম্পূর্ণ একা, কেউ নাই, হ্যাঁ, ধরেন আপনার, আমার তো পিছনে একটা পিলিয়ন আছে, আমার একটু সাহস লাগতেছে, ভালো লাগতেছে। ধরেন আপনি একা, কি করবেন, কি করবেন আর কি বা করার আছে? এমনিতেই তো ভয় লাগার কথা, ঠিক নয় কি? চলছি তো চলছি, কুয়াশা, এই যে শিয়াল, শিয়াল একটু আগেই শিয়াল একটা পার হয়ে গেল। যাচ্ছি তো যাচ্ছি, যশোর আর মাত্র পাঁচ কিলো, যশোরের পর আরও পনেরো কিলো চালাতে হবে। তো আরও অনেক আগের থেকে, প্রায় তিরিশ চল্লিশ কিলো আগের থেকে দেখতেছি, দেখতেছি আমি, মানে এদিকে ইটের ভাটার অভাব নাই, প্রচুর ইটের ভাটা, প্রচুর, মানে পুরোটা রাস্তায় জুড়ে মনে হয় যে ইটের ভাটা আর ইটের ভাটা। এই জন্য আরও বেশি একটু ইয়া লাগে, মানে পুরা খালি। তবে চালাতে কোনো সমস্যা হইতেছে না, রাস্তা মাঝখানে মাঝখানে একটু খারাপ, অতটা না, চলে, হুন্ডা চালানোর মতো রাস্তা আছে, স্পিড ব্রেকার নাই। ও আমি মনে হচ্ছে স্পিড ব্রেকার, এই যে মাঝে মাঝে মনে হয় এগুলো স্পিড ব্রেকার, কিন্তু আসলে এটা স্পিড ব্রেকার না। আর এখানে স্পিড ব্রেকার থাকার কথা না, তো দিয়ে ফেলে, মাঝে মাঝে দিয়ে ফেলে আর কি, বোঝা যায় না। যাই হোক, ওই একটাই স্পিড ব্রেকার মারছিলাম, খুব বড় সড়ো আছিল, বড় সড়ো ছিল স্পিড ব্রেকারটা। তবে একটা দিক ভালো হয়েছে যে স্পিড ব্রেকারটা একটু স্মুথ ছিল, মানে উপর দিয়ে উঠে অতটা ঝাঁকি লাগে নাই। যাই হোক, আল্লাহ বাঁচাইছে, আল্লাহ ভরসা। হুম, এই যে এখন আমার মনে করেন যে আবার শীত লাগতেছে না আমার। তো ভাতটা খাওয়ার পরে কিছুক্ষণ একটু শীত লাগছিল, এখন আবার শীত লাগতেছে না। আর তিন থেকে চার কিলো রাস্তা, যশোর ঢুকে গেলাম আমরা, যশোর চলে আসছি তিন কিলো।
লাস্ট বারো তেরো কিলো তো আমি বাইক সত্তর পঁচাত্তর চালাচ্ছি, কোনো হ্যাসল হচ্ছে না আমার, যাচ্ছি আর কি। একটা বাজার, সব বাজারগুলোতে একটু স্লো করি, কারণ স্পিড ব্রেকার থাকলেও থাকতে পারে, আবার এটা হাইওয়ে রোড তো থাকে না। তবে একটা জিনিস দেখলাম, খেয়াল করলাম রাতের বেলাও, হ্যাঁ দেখছেন বলছি না, স্পিড ব্রেকার থাকলেও থাকতে পারে। এটাও স্মুথ, এটাও খুব সুন্দর স্মুথ, উঠে গেছি, গতি থাকা সত্ত্বেও উঠে গেছি, প্যারা হয়নি। তো যেটা বলতেছিলাম, যশোরের রোডে ঢুকার পর যে একটা যশোরের যে ঐতিহ্য, বড় বড় গাছ, রাতের বেলা হইলেও কিন্তু আমি এটা দেখতে পাইছি, ভালোই বিশাল বিশাল গাছ। যদিও আসলে গাছগুলা এখন খুব কম, গাছগুলা কেটে ফেলছে। এগুলা কিন্তু আমাদের আসলে মুক্তিযুদ্ধের সাক্ষী। এই গাছগুলা অনেক আগের, অনেক বছরের আগের, অনেক পুরাতন গাছ এগুলা। তো এটা তো এইসবগুলো তো তেমন কিছু না, গাছ আরও সামনে পাবো আমরা, আরও অনেক গাছ পাবো সামনে। বেনাপোলের দিকে যাওয়ার সময় যে রাস্তাটা, ওই রাস্তাটাতে প্রচুর গাছ এগুলা। তো ঠিক আছে, আমরা প্রবেশ করে ফেলছি সাতক্ষীরা চলে, কি বলি সরি যশোর চলে আসছি। কথা হবে আবার কিছুক্ষণ পরেই অন্য কোনো রাস্তায়।